জলে যা মজা নিচ্ছ।
ওইখানটা অনেক কটা রয়েছে।
ও হাতি আস্তা বলে ঢুকে গেছে, রোদে কি দাঁড়িয়ে থাকবে? অনেকগুলো হরিণ।
কি বড় দেখ, সাইজটা দেখ।
বাস ডিপোতে চলে এসছে নন্দনকাননের, এখানে বাস রাখা হবে। এশিয়ার বৃহত্তম চিড়িয়াখানা Nandankanan Zoological Park, Bhubaneswar.
যে সোনাইয়ের টিকিট মানে দশ বছরের নিচে হচ্ছে দশ টাকা, দশ বছরের ঊর্ধ্বে এই যে পঞ্চাশ টাকা করে।
এটা বোতল ছিল আমরা। এই যে এই যে হুম যা চল তুই চল। পলিথিন ফি জোন, ফাইন একশো টাকা পলিথিন ফেললে। দেখা যায় তো সুন্দর ফোয়ারা, ওয়াটারফল। গাড়িতে বলছে আটশো টাকা পুরো ঘুরিয়ে দেবে একজন। ওখানে জায়ান্ট স্ক্রিন লাগানো আছে, দেখেছো?
লেখা আছে নন্দনকানন। ভিতরে কি কি জীবজন্তু রয়েছে পুরো স্ক্রিনটায় দেখিয়ে দিচ্ছি।
এখানে এখন বাজে দশটা চল্লিশ সকাল।
দশটা চল্লিশ বাজে, কিন্তু আমরা যেহেতু চারটের সময় বেরিয়েছি এখন আমাদের দুটো মনে হচ্ছে, এখন মনে হচ্ছে দুপুর দুটো, কারণ যেহেতু আমাদের সকালটা অনেক তাড়াতাড়ি হয়েছে।
হুম আচ্ছা, স্লথ বিয়ার
আমি এই দিক দিয়ে দেখেছি।
কি
এইটা জলে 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 জলে
জলে, ওই জলের ভিতরে বেশ বড়। ও আর এই দিক থেকে একটা এই আজকের স্পেশাল এইটা, এইটা দেখে মনকে সন্তুষ্টি করে বাড়ি চলে যাব।
হ্যাঁ,
ওই যে বসে আছে মামা, বসে আছে, হাই তুলছে, হাই তুলছে। ঠিক আছে মামা থাক রেস্টে, আমরা এই থেকে যাই। ও উপর থেকে নেট দিয়ে ঘেরা তুলেছি তো, এই তো এই বাঘ মামা তো, এই তো এই যে শুয়ে আছে পান্থেরা টাইগার।
জঙ্গল, তাই তো খুঁজে দেখবে কোথায় কোথায় শুয়ে আছে ওগুলো কার?
কোথায়?
না ওই তো শুয়ে আছে।
ও এই যে সিংহ শুয়ে আছে, খুঁজে বের করানো খুব কষ্ট করে এর ভিতর থেকে।
ওই যে শুয়ে আছে। রক্ষণাবেক্ষণের অভাব, জল নেই, শুকনো নেটগুলোরও অবস্থা খারাপ। গাছপালাগুলো রয়েছে বলে ছাওয়াটা রয়েছে, বড় বড় গাছপালা, পুরো ম্যাপিং করা আছে।
এই তো, এই দেখো কি বড়, ওই জালের পাশে, জালের পাশে দেখো।
ওরে ওই পাশ বেশ বড়, চেহারাগুলো বেশ ভালো। বয়স হয়ে গেছে, পেট পিটে পড়ে আছে, কিন্তু চেহারা আকার অনেক বড়। দম নিচ্ছে দেখো কি জোরে। কি চেহারা কি এটা, উল্টো দিক দিয়ে বসে আছে, দেখাতে পারলাম না, কিন্তু আকারটা বিশাল। এরও চেহারা সাংঘাতিক। এ দুটোর নাম কি বলতো না, বাসন্তী আর হীরা। এর পুরো বায়োডাটা দেওয়া রয়েছে। হাতি আস্থা বলে ঢুকে গেছে, রোদে কি দাঁড়িয়ে থাকবে?
বাবা চলে যাচ্ছি।
চল যাবো তো। ওয়াও, রোদে আর ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে হাঁটছি। এই যে মাথায় জল ঢালছে, এই রোদ বলে মাথাতে জল ঢালতে হচ্ছে, সেই ফ্যান মুখে হাওয়া খাওয়া। এখানে কি আছে, কোথায় লুকিয়ে টুকিয়ে আছে বোঝা যাচ্ছে। জুটার খুব খারাপ অবস্থা, শোচনীয় অবস্থা। রেলিংগুলোর অবস্থা ভালো না, ভেঙে চুরে গেছে। এই যে জীবজন্তুর সংখ্যা অনেক কম, একটা আধটা করে রয়েছে। আর চিড়িয়াখানাটারও বেহাল অবস্থা। টার্টেল, টার্টেলের ভিতরে প্রবেশ। ওয়াও, কচ্ছপের ভিতরে ঢুকে যাই, কচ্ছপের ভিতরে ঢুকে যাই।
এই বাগানটায় থাকে, ওই এক একটা করে বেরোচ্ছে। হ্যাঁ অনেক আছে।
খুশি, এর নাম খুশি। গ্রাউন্ড, গ্রাউন্ডগুলো খুব বড় বড়। I love Nandankanan.
মনে যাস না।
Dinosaur.
কে শুয়ে আছে?
Oh no,
ও ওই দেখো
এটা কে? এটা কিং কোবরা।
বাবা, কি সাইজ দেখো, যেমন লম্বা তেমনি মোটা দেখো।
অসাধারণ।
বডিটা নাও, কি লম্বা দেখেছো?
ওর লেজ ওই মাথায়, এই যে পুরো সাপটা এত বড়।
বাবা কিরকম ফোনা তুলে আছে দেখো, দেখলেই ভয় লাগছে, গা যেন শিউরি উঠছে। এক ছোবলেই পুরো ছবি করে দেবে।
এই হচ্ছে সাপের রাজা।
কিং কোবরা তাই না?
হুম,
এর বিষ কি সব থেকে বিষাক্ত?
এ সব দিক থেকে ফার্স্ট, নাম্বার ওয়ান ওয়ার্ল্ড স্নেকের ভিতরে সব।
থেকে ধরে এখানে নিয়ে এসছে কি করে?
চলো, প্রচুর
ওই দেখো কাঠের উপরে একটা, সেই যে কাঠের উপরে বসে আছে দেখো, সেই দেখো কাঠের
জলে উভচর প্রাণী এগুলো।
ওই কাঠের।
এগুলো অ্যানাকোন্ডা না, পাইথন।
হুম, অ্যানাকোন্ডা। ও পাই, বড়টাকে অ্যানাকোন্ডা বলে। এই সারা রোদের পরে এই বৃষ্টিতে, আর সোনা সেই বৃষ্টিতে ভিজছে,
না এতটাই গরম,
অসম্ভব সুন্দর। সোনা আনন্দ করছে।
বর্ষাটা হতে বিশাল, কিন্তু এখন জামাটা ভিজলে জামাটা চেঞ্জ করবে কি করে শোনা?
Anywhere you go, anywhere you go, you belong.
ট্রেনেরও ব্যবস্থা আছে এখানে।
ও ওইখানে ছিল, ওই দলে ছিল, দলের ভিতর থেকে ডুব মেরে মেরে যায় এসছে।
ওই যে জলে কি মজা নিচ্ছ?
ও জলের ভিতর দেখো কেমন খেলা করছে, দেখো জলের যে কর্নারে ওখানে ছ সাতখানা রয়েছে। ওই যে ওই তো ওই তো ওই তো ওই তো ওই যে ওইখানটা, ওইখানটা অনেক কটা রয়েছে।
ওই যে অনেক। রোপের স্টেশনটা কোথায় তাই দেখছি, রোপেরও ব্যবস্থা আছে, এখন আপাতত বন্ধ আছে।
জলের মাঝখানে ঘরটা হেভি লাগবে।
ঘরটা ভালো লাগছে তাই না?
আসো।
ঝিলটা এত বড় শেষ হচ্ছে না।
হ্যাঁ কতটা রাউন্ড দিয়ে দিয়ে আসলাম, শেষ করতে ঘুরে বেড়াচ্ছে দেখো কারা সব, কত প্রজাতির হরিণ দেখো।
হুম, ওখানে আর বোটিং আছে, প্রচুর হরিণ ওদিকটা। ঠিক আছে, আর যাবো না ওদিকে। শয়ে শয়ে অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি, এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। ঘুরতে ঘুরতে অনেক টাইম হয়ে গেছে। কটা বাজে? ছটা চৌত্রিশ হয়ে গেছে। হ্যাঁ, কি হয়েছে?
এনার্জি পুরো একদম শেষ,
পুরো পুরো ফিনিশ। দেখি মুখটা একটু দেখাও।
মুখ আর দেখতে হবে, কথা বলার এনার্জিটা নেই।
খুবই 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 ক্লান্ত নাকি? হওয়াটাই স্বাভাবিক।
একে তো সেখানে পুরীতে কয়েকদিন ধরে সমানে হেঁটেছি, ঘুম ঠিকঠাক করে হয়নি, তার উপরে আবার এই পুরো নন্দনকাননটা ঘুরতে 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 পুরো পা ব্যথা হয়ে গেছে।
হুম,
তাও ঘুরে ঘুরে এখনো শেষ করতে পারছি না, এর যে শেষ কোথায় সেটাও বুঝতে। ময়ূর ওই দেখো গাছে বসে আছে ময়ূর চলে, কান্নাকাটি চলছে ওই পাশে।
কেন? কোন পার্কে? এই শোনা, কোথায় যাবি? পার্কে যাবে একটু, কারণ ও একটু পার্ক পছন্দ করে। যাচ্ছি, ওখানে সবাই বসে পড়েছে, ওখানে সবাই বসে গেছে। চিড়িয়াখানার ভিতরেই পার্ক রয়েছে বাচ্চাদের। এই দোল খাচ্ছে, আর দেখানোর কিছু নেই পার্কে।